যাও, আমি এবার সব পারবো।
সকালবেলা ওরা কেন আনি?
ভালো লাগে না? গরম ভালো লাগে।
দুধ কমছে।
নমস্কার, petuk Ashis নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আপনারা কেমন আছেন সবাই? তো আজ পৌষ পার্বণ, কিছু পিঠে বানানোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
এই লেচি এই কটাই? ও বাবা, এগুলো কি ময়দা মাখা রয়েছে? এই চালের গুঁড়ো
চালের গুঁড়ো।
তুমি পারো বানাতে পারো? তুমি
আমি এগুলো বানাতে পারি না।
মাসি তো সুন্দর করে বানাচ্ছে।
দিদা আরো ভালো পারে।
মাসি পারেও না।
মাসি পারে, কিন্তু দিদা আরো ভালো পারে।
দাদা তোমারে আমার মা বানাইতো জানো, জিরের মতো, জিরের মতো হাতে আঙুলে কাটতো, হ্যাঁ একেবারে জিরে, ওই যেরকম জিরে ওরকম করে।
একদম একদম ছোট ছোট, একদম ছোট ছোট করে বানাতো,
বাংলাদেশের থেকে জানো কেটে রোদ্দুর শুকায় এরকম কৌটো বলে আমার জন্য এই ভারতে পাঠাই দিছে আমার মা।
হ্যাঁ সেগুলো শুকো, আচ্ছা শুকনো অবস্থায়
সেগুলো ঘি দিয়ে ভাইজা তারপরে দুধে রান্না করতে হয়। তোমার দাদু খুব ভালো খাইতো, তাই জন্য ওই করে বানায় পাঠাই দিছে।
এটা দেখি এটা কেমন হয়েছে।
তোমারে তো দেখাইতে পারলাম না, গেল চলে আমার মা।
চালের মতো না?
এই দেখো।
চুষি পিঠা, চুষি পিঠা বলো তো এগুলোকে।
হ্যাঁ,
বুনুকে নিয়ে আসলে ভালো হতো, বেশি পূজা দিয়ে দিত।
লেচি।
পাকায় পাকায় ভেঙে দিলে হয় চাউমিন।
এটা দিয়ে এটা দিয়ে পাটিসাপটা করবো।
এটা কি কি? এটা কিসে কি আছে?
নারকোল, নারকোল দুধ আছে, আর এটা দুধ, দুধ দিয়ে ক্ষীর করছি।
নারকেলের। আর এটা কি? ক্ষীর।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটিসাপটা কুলি পিঠে দুটো দিয়েই দুটো হবে।
এই পাটিসাপটায় এটা
দাও।
আমার ছেলে এই নারকলের তা খাইতো না, এই জন্য আমার ছেলের জন্য এই দুধের ক্ষীর দিয়ে বানাইতাম। নারকলের পাটিসাপটা, নারকলের এই আমার বড় মেয়েও খেত না।
ওমা দেখো অনেক কিন্তু বানিয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ বানা।
তুমি তো পারো না করতে।
আমি পারি না।
রূপা তো ভালোই তাড়াতাড়ি করতে পারে। না মা তাও
তুমি এগুলো খাও, আমার তো কোনো ও আমার এসব কোনো ঝামেলা নেই, এসব খায় না, ভালো খায় না।
ওরে শুধু চালের রুটি আর মাংস করে দিবি।
হ্যাঁ ওইটা আমি পারি, ওইটা ওই মানে যেটা খাই সেটা আমি পারি।
তো এখানে কিন্তু অনেকটা চুষি বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ঝরঝরে, ওটা ভাঙছে না। সব পাওয়া যায় না দিদা, সব পাওয়া যায় আমাদের এখানে।
না গো দিদা, এরম ভাবে পাওয়াই যাবে না।
এই দিদা এখন আজকে পিঠা বানাচ্ছে, কাঠের উনানে সেই পিঠে
বুদ্ধি কর, হ্যাঁ।
এই দিদি,
হুম,
দিয়ে পিঠা করা কমপ্লিট হয়ে গেল।
টেস্টি।
কুশন থাকলে তো হয়ে যেত আর এতক্ষণ না। ওই
আমি বানাবো কখন? মাসি কখন আসবে?
ভালো করে মাংস দিয়ে মাংস দিয়ে পিঠে দেখাও।
মাংস দিয়ে সাজে পিঠা, হ্যাঁ তাই তো খেতে হবে।
হ্যাঁ
দিয়ে ওই গামলাটা হাতে নাও একটুখানি।
এই
হ্যাঁ এখন
হ্যাঁ, ভাল লাগছে তোমাকে, সুন্দর লাগছে।
আমার মাথা পাতা আশ্রানো না কিছু না,
এইটা এরম করে একটা দিকে তুমি উল্টালে বাহ, সুন্দর লাগছে না?
পাগলের মতো দেখা যাচ্ছে না।
দিদা
না,
ওই হুম
সকালবেলা উঠে পিঠে দিয়েছে।
ভাল লাগছে। ও দিদা, এরম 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 কেন করলে তিনবার?
কোন কোথায়
ওটা ওরকম করতে হয়।
না ওইটা ওই ঠিক মতো না বসলে হাওয়া বেরিয়ে গেলে ফোলে না।
জল দিয়ে করতে হবে।
হুম, তাই যেগুলো উঁচু নিচু আছে নাকি?
এদিকে হাঁড়িতে ঢেলে দিয়েছো পিঠে?
হ্যাঁ ওই এখন বেশি দেয়নি, অল্প দিছি।
ভিজানো পিঠে, তোমরা চুষি পিঠে?
না ভিজে এই পিঠে ভিজেছি।
এই পিঠেই ভেজানো।
ও ওই পিঠে ভিজে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ দুধ আর রসের মধ্যে ওই যে
দিদা দাও তো একটা পিঠে খাই।
আমাকেও দিবা?
নে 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 খা।
ওই ভাঙ সামনে দেখি কেমন হয়েছে।
দিদি ওইগুলো খেলো।
আমার তো আত্মীয় স্বজন সবই বাংলায়।
কাঁচাগুলো খাবো না।
ক্ষীর কাঁচা না,
ও ও কাঁচা খেয়ে ফেটে যাবে।
কাঁচা দিইনি তোর আমি।
এই পিঠা কাঁচা থাকে না, এরমই থাকে, মধ্যে নরমই থাকে। সিদ্ধ চালের পিঠা তো, সিদ্ধ চালের পিঠা তো, আতপ চালের পিঠে হলে শক্ত হয়, আর এই সিদ্ধ চালের পিঠে নরম হয়।
পিঠে চোর পিঠে চুরি করছে।
গরম।
দিয়ে আমি আশিসকে মাংস দিয়ে আইনে দিয়ে পিঠে দিই।
এখন ভাত খাবে, রাত্রে খাবে নাকি?
এই রাত্রে এখন গরম গরম দুইখান খাক, তারপর ভাত খাক।
ও ভাত খেতেই পারবে না আর।
দিদা এখন গরম গরম মাংস নিয়ে এসেছে, সাথে সাজের পিঠে।
কিন্তু আমার ভয় লাগে যে আচার মাচার দিয়ে দেয়।
কি গো, এটা নাও না তোমার হাতে।
Heavy cute.
কি গো, তোমার হাতে নাও।
ওখানে আলু কাবলিটা রয়েছে।
সাজের পিঠে আর কষা কষা মাংস। টেস্ট कैसा है?
ভালো হয়েছে, হেভি লাগছে,
মাংসটা তো দারুণ হয়েছে, দুটোই ভালো হয়েছে।
হ্যাঁ,
হেভি লাগছে।
হুম,
আমার জীবনে তুই সাজের পিঠা ভালো খাইতো
এবারে
তুই গে তুই গেছিস সেটা দেখ।
এগুলোকে জলে ভিজাচ্ছ?
জল নাও, তা
দাও ওটা ভিজিয়ে দাও,
না। এগুলো এই প্রথম খোলা দিয়ে হ্যাঁ, ওইটা ওই যে প্রথম যারা তারা খাবে না।
থাকবে তাই তো? এখানে দুধ দেওয়া ভিজিয়ে দিল দিদা।
ওই একটা কুকুরে দিছি, এটা উনানটে দিছি, আর দুটো তিনটে দিছি।
ও দিদা দেখো তো,
আমাদের ভোটন এবার রান্না করবে, ভোটন
ভালো লাগবে না, তুমি এমনিতে এখন খেয়ে নাও।
মিস পিও ভোটন।
না, আমার নাম পিউ।
আর ফ্রিজে না হলে ফ্রিজে তুই
ভালো করে যদি পুড়িয়ে ফেলিস না তাহলে কিন্তু হবে।
তোমাকেই খাওয়াবো সেই পোড়াটা।
হয়ে গেছে, তুলতে হবে এখন ঢাকনা।
ও দিদা এটা দিয়ে
ওই দিদা ওই তুলে দিয়েছে এখন, দেখো দিদা হয়নি এখন, দেখো কাঁচা।
ও দেখ তো, আমি আমাকে বলে কি হয়ে গেছে, তুলে দে, হেভি মিথ্যে।
একদিকে যেরকম কাঠে পিঠে ভাজা হচ্ছে সাজের পিঠে, অন্যদিকে কিন্তু মাসি ঘরে বসে আবার পুলি পিঠা বানানো শুরু করে দিয়েছে। তো এখানে মাসি অনেকগুলো পুলি পিঠা বানিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বানাচ্ছে।
আমি ভাতের চালটা দিয়ে আসি, তারপরে করি। আমার একটা বালতি কিনাই লাগবে, নাইলে না ভীষণ অসুবিধা হয়। জিনিসপাতি।
বানানো হয়নি।
কুলি পিঠা বানিয়েছেন।
তো এখানে কিন্তু দিদা অলরেডি চুষি পিঠা নিয়ে এসছে জাল দেবে বলে। তো গুড়টাকে ভালো করে জাল দিচ্ছে, এরপর চুষিগুলো এর মধ্যে দিয়ে দেবে।
রয়েছে, হ্যাঁ মজা হবে।
তো দিদা বললো এই প্রসেসে করলে নাকি এগুলো ঝুরঝুরে থাকে। প্রথমে গুড়টাকে ভালো করে জাল দিয়ে তার মধ্যে চুষিগুলোকে দিয়ে দিতে হবে। যদি কেউ ভুল করে প্রথমে দুধ দিয়ে দেয় তবে ওটা গায়ে গায়ে লেগে যাবে। এবং ঝরঝরে চুষির জন্য অবশ্যই এইভাবে কিন্তু করতে হবে, যে প্রসেসে দিদা করছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে বসে বসেই মাখি।
কি এখানে রেখে দাও মাসি।
কেউ যাবে না, রানি ঘুমাচ্ছে, তুমি বসো।
ঠান্ডা আমার একদম ভালো লাগে না।
ভালো লাগে না গরম? ভালো লাগে। হ্যালো, হ্যাঁ কি করো? কেন আজকে তো পৌষ মাস। হ্যাঁ
মা দুধ দেবো?
হুম।
কিন্তু মাসি পাটি সাপটার জন্য চালের গুঁড়ো মাখিয়ে নিচ্ছে,
নে, আর দিস না।
মনা কি করে? মনা কি করে?
চালের গুঁড়োতে দুধ দিয়ে দিল।
হুম।
চিনি দেবো না?
হ্যাঁ দেবো, মেখে নি।
হ্যাঁ
আমরা মুরগির মাংস, পুঁটি মাছ, শোল মাছ, বাঁধাকপি, মটর কলাই শাক, ডাল, আলুর চিপস ভাজা, বেগুনি, মূলোর টক।
গুড়,
হ্যাঁ,
ওয়াও, হেভি লাগছে দেখতে, ফুলছে দেখো।
এই যে এই ঝোলা গুড় দিয়ে শুকনো পিঠেতে খেতে হবে।
এটা ঝোলা গুড়,
না শুকনো শুকনো
এটা তো খেজুর গুড়ই। পাটালি গুড়টা জাল দিয়ে দুধ দিয়ে চালের গুঁড়ো দিয়ে হচ্ছে মাখানো, পাটি সাপটা হবে। এই
দেখি কি সুন্দর করে করে, কত নিয়ম আছে এগুলো করার, দুধ দিয়ে এই
আর এখানে এখানে তো কহস।
দিদা চুষি করছে, চুষিগুলো দেখো গায়ে গায়ে নেই, পুরো ছাড়া ছাড়া।
দিয়ে।
এটা চালের গুঁড়োটাকে আলাদা করে ছেঁকে নিয়েছে না, ঝেড়ে নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
চুষি কাটার পরে কিন্তু আবার চালের গুঁড়োটা ভালো করে ঝেড়ে ঝেড়ে নিয়েছে।
এটা পাটিসাপটা না মাসি? গুড় দিয়ে দুধ দিয়ে।
গন্ধ তো ভালোই বেরোচ্ছে। দুধ দুধ দিয়ে দেবো এবার।
হ্যাঁ,
এটা ফুটে উঠেছে, এখন দুধ দিয়ে দেবে।
সব চুষি আলাদা আলাদা গোটা গোটা রয়ে গেছে, একটা ভাঙেনি। মাটি মাসি কিন্তু এতক্ষণ বসে রেডি করলো।
ওই তো কটা পাটিসাপটা বানা, অল্প অল্প করে।
দেখো কত মুলায়ম করে গলতে হয় পাটিসাপটা, তবেই মালাই পাটিসাপটা ঠিকঠাক উঠবে, নাহলে উঠবে না।
ওই ব্ল্যাকটা কি?
হ্যাঁ
ভালো করে মাখালে তাহলে ঠিকঠাক।
হ্যাঁ,
দেখো এখন মাসি বানাচ্ছে পাটিসাপটা পিঠে। এটা কি মাসি, ক্ষীরের নাকি নারকেলের?
এটা নারকেলের।
কি বাহ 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 বাহ।
কিন্তু পরের এই ডিজাইনটা হচ্ছে না।
আর একটু ইসে কর।